প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এখানে ট্রেইনি রিক্রুট কনস্টেবল TRC নিয়োগ পরীক্ষার প্রশ্ন 2024, এখানে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল 12/11/2024 তারিখে। এখানে পূর্ণমান ছিল 45 মার্কের এবং সময় ছিল 1 ঘন্টা 30 মিনিট। তো এখানে সর্বমোট 9টি আইটেমের প্রশ্ন আসছিল এবং এই প্রশ্নর আপনারা কি কি আসছিল সেই বিষয়ে আলোচনা করব এবং এই প্রশ্ন অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করব। আশা করছি আপনারা অ্যান্সারগুলো পাবেন এবং এই অ্যান্সারের ভিতরে যদি ভুল থাকে অবশ্যই সেই ভুলটা সংশোধনটা অবশ্যই এই ভিডিও কমেন্টে লিখে দিবেন, যাতে আমরা সবাই একসাথে আমরা সংশোধনটা ডেকে নিতে পারি এবং সবাই পড়ে নিতে পারি, ঠিক আছে? এই ভিডিও কমেন্ট বক্স সবাই ফলো করবেন ইনশাল্লাহ। প্রথমেই রচনা লিখুন যে কোনো একটি, ঠিক আছে? তো দুইটা রচনা পড়ছিল, যে কোনো একটি লিখতে হবে। প্রথমে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন 2024 সম্পর্কে এই রচনাটি পড়ছিল, তারপরে সামাজিক যোগাযোগ মাধ্যম এই রচনাটি পড়েছিল। তো এই দুইটা রচনা কিন্তু আমি আমার দীর্ঘদিন আগের যে সাজেশনটা দিয়েছিলাম, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন 2024, এখান থেকে কিন্তু হুবহু কমন পেয়েছেন, ঠিক আছে? আপনারা যারা এই যে আমাদের চূড়ান্ত সাজেশনটি এখনও পিডিএফটি কালেক্ট করেননি, দেখেন এখানে বিকাশ এবং নগদ এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা সরাসরি যোগাযোগ করলে আপনার চূড়ান্ত সাজেশন পেয়ে যাবেন। তো এখানে আমি সুন্দর করে যে রচনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন 2024 সম্পর্কে সুন্দর করে দিয়েছিলাম, ঠিক আছে? আপনারা অবশ্যই পড়েছেন এবং আপনারা কমন পেয়েছেন। তাছাড়াও কিন্তু এখানে ভাব সম্প্রসারণ দিয়েছিলাম এবং বিজ্ঞান থেকে অনেক আপনারা অ্যান্সার করতে পারেননি, সেখানে আমি বিজ্ঞানের জন্য সুন্দর করে এই যে গোছায় আমি প্রশ্ন এখানে দিয়েছিলাম, বিজ্ঞান থেকে অনেকে কমন পেয়েছেন। এবং এখানে কিন্তু আমি চূড়ান্ত মডেল টেস্ট দিয়েছিলাম আপনাদের কাছে, এই যে মডেল টেস্ট 10টি, সেখান থেকে কিন্তু সাধারণ জ্ঞান সম্পূর্ণ কমন পেয়েছেন আপনারা অনেকেই। তো আমি প্রথমেই যে বাগধারা, তারপরে বাগধারা পড়ছিল আঙ্গুল ফুলে কলা গাছ, এখানে কিন্তু হঠাৎ বড়লোক অথবা ধনী হওয়া। তারপর হচ্ছে আমাবস্যার চাঁদ, দুর্লভ ব্যক্তি বা বস্তু। তারপর হচ্ছে মানিক জোড়, এখানে অন্তরঙ্গ বন্ধুদয় বা মিলন। তারপর হচ্ছে বকধার্মিক, এখানে ভণ্ড, ঠিক আছে? তো এটা কিন্তু আপনার বাগধারা শুধু অর্থ লিখলে হবে না, এটার কিন্তু বাক্য রচনা করতে হবে, ঠিক আছে? তো বাক্য রচনা আমি দেখাইনি, আপনারা অবশ্যই বাক্য রচনা করবেন। এই যে এখানে বকধার্মিক, এখানে ভণ্ড, ঠিক আছে? আর এই যে বকধার্মিক এখানে আছে, এখানে কিন্তু বাক্য রচনা অবশ্যই আপনাদের করতে হবে প্রত্যেকটারই। তারপর হচ্ছে 3 নম্বরে এক কথায় প্রকাশ আসছিল, এখানে কিন্তু আকাশে উড়ে যে, এটা কিন্তু হবে খেচর, অভিনয় করেন যিনি বা যে, এখানে অভিনেত্রী বা অভিনেতা যে কোনো একটি দিলে হবে, সমস্যা হবে না। জলে ও স্থলে চড়ে যে, এখানে কিন্তু উভচর হবে। উপায় নেই যার, এখানে কিন্তু নিরুপায়। এটাই ছিল এক কথা প্রকাশের এই প্রশ্নগুলো আমি পেয়েছি, সেজন্য আপনার কাছে দেওয়ার চেষ্টা করলাম। তারপরে এখানে প্যারাগ্রাফ পড়ছিল এ ভিলেজ মার্কেট, ঠিক আছে? তো আমি প্যারাগ্রাফ বিষয়ে আপনাদের কাছে কিন্তু রচনা বিষয়ে সুন্দর একটি গাইডলাইন দিয়েছিলাম একটি ভিডিওতে, রচনা কোন কোন বিষয় আসতে পারে। প্রথমে কিন্তু যে রচনার সাজেশনটা দিয়েছিলাম, এখানে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অথবা ছাত্র আন্দোলন 2024 অথবা গণ অভ্যুত্থান নিয়ে 2024, এটা কিন্তু কমন পাইছেন। আর এখানে কিন্তু আরও গুরুত্বপূর্ণ অনেকগুলো রচনা দেওয়া আছে এইগুলো, আর এখানে প্যারাগ্রাফ। তো আপনারা পরবর্তী যারা পরীক্ষার্থী আছেন, এই paragraph, traffic jam, tea stall, direction, climate change, winter season, Dengue fever, load shedding, traffic police, my country, our school, your village. এই প্যারাগ্রাফ কিন্তু আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো আর এই প্যারাগ্রাফ এবং রচনার অ্যান্সার সহ আমাদের কিন্তু এই সাজেশনের ভিতরে থাকবে, ঠিক আছে। আপনারা যারা আমাদের এই চূড়ান্ত সাজেশন কিনেছেন এই সাজেশনের ভিতরে থাকবে কিন্তু, ঠিক আছে। তো তারপরে ট্রান্সলেট পড়ছিল যে সে স্কুলে যায়, he goes to school. তারা ফুটবল খেলে, they play football. সে কাজটি করেছিল, হি ওয়াজ ওয়ার্কিং. তুমি কি চাও, এখানে কিন্তু একটি ইন্টারগেটিভ সেন্টেন্স পড়ছে, এখানে কিন্তু what do you want, এখানে কিন্তু ইন্টারগেটিভ সেন্টেন্স হবে, ঠিক আছে। তো এখানে ফিল ইন the blank পড়ছিল, he is an honest man, there are many অথবা some book on the table, যে কোনো একটি দিলে আপনার হবে। তারপরে she is fond of reading books, ঠিক আছে, she is fond of reading books, এখানে কিন্তু আপনারা অনেকেই ভুল করেছেন, এখানে অফ হবে। তো she reached in Dhaka by this time tomorrow. তারপরে একটি অঙ্ক পড়ছিল, সেটি হচ্ছে একটি কলার দাম 8.50 হলে 2 ডজন কলার দাম কত। এখানে কিন্তু একদম সহজ এই অঙ্কটি, ঠিক আছে, গুণ করলে হয়ে যাবে। তো এখানে একটি কলার দাম হচ্ছে আপনার 8.50, ঠিক আছে। 2 ডজন বলতে আমরা 1 ডজন সমান 12টি এবং 2 ডজন সমান 24টি, 24 গুণন 8.5 দিলে কিন্তু আপনার এখানে অঙ্ক মিলে যাবে, ঠিক আছে। তো তারপরে এখানে আপনার আরেকটি মান নির্ণয়ের অঙ্ক পড়ছিল, সেটা একেবারে সহজ। এখানে কিন্তু এটা হুবহু বিগত সালে প্রশ্ন থেকে এটা তুলে দিয়েছে। তো আপনার প্রথমে বলেছিলাম যে আপনারা প্রথমে যে পুলিশ কনস্টেবল নিয়োগের বিগত সালে প্রশ্নগুলো সবগুলো পড়বেন, সেখান থেকে কিন্তু আপনার 50% মার্ক কমন পাবেন। এটা কিন্তু বিগত সাল থেকে হুবহু কমন পায়, মানে এটা তুলে দিয়েছে। এখানে কিন্তু অ্যান্সার এক্সের মান 2। সংক্ষেপে উত্তর দিন। এখানে আন্তর্জাতিক পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কত? এখানে কিন্তু মিটার। লেবুতে কোন ভিটামিন পাওয়া যায়? লেবুতে ভিটামিন সি পাওয়া যায়। পানির সংকেত কি? এটা কিন্তু বিগত সালে প্রশ্ন থেকে আসছে, H2O। প্রাকৃতিক লাঙ্গল কাকে বলা হয়? এখানে কিন্তু আপনারা অনেকেই ভুল করেছেন, এখানে কিন্তু কেঁচো হবে। অনেকে আপনার ইঁদুর নানান অনেক কিছু দিয়েছেন, কিন্তু হবে না। প্রাকৃতিক লাঙ্গল এখানে কিন্তু কেঁচো হবে। সবচেয়ে বড় গ্রহের নাম কি? সবচেয়ে বড় গ্রহের নাম হচ্ছে বৃহস্পতি। এটা কিন্তু সঠিক অ্যান্সার, সবচেয়ে বড় গ্রহের নাম বৃহস্পতি, ঠিক আছে। তো এই ছিল যে ট্রেনি রিক্রুট কনস্টেবল TRC নিয়োগ পরীক্ষার প্রশ্ন 2024 বিষয়ে A to Z বিস্তারিত। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর আপনারা আমাদের এই যে সাজেশনটা, এই যে PDF মূল্য এখানে দেওয়া আছে 100 টাকা, আপনারা যারা নিতে চান অবশ্যই সকল প্রকার বিস্তারিত আছে এখানে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে সকল রচনা কিন্তু অ্যান্সার এখানে ভিতরে দেওয়া আছে ভিতরে। তাহলে ভাব সম্প্রসারণ হয়তো প্রথম পর্যায়ে পড়িনি, দ্বিতীয় পর্যায়ে পড়তে পারে। তারপর বিজ্ঞান থেকে কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন আসবে, আপনারা এখনও পেয়েছেন, আপনার সামনে যেগুলো পরীক্ষাতে আসে তারাও কিন্তু পাবেন। তারপরে বাংলা বিষয় কিন্তু সুন্দর সন্ধি বিচ্ছেদ থেকে শুরু করে এক কথায় প্রকাশ, বাগধারা, সকল প্রকার বিষয় এখানে কিন্তু তুলে ধরেছে সন্ধি থেকে শুরু করে, ঠিক আছে। তারপর এখানে সাম্প্রতিক যে কোটা সংস্কার আন্দোলন ও শেখ হাসিনা পতন সম্পর্কে এই পিডিএফটি নিলে কিন্তু এই সম্পর্কে A to Z ধারণা পাবেন, ঠিক আছে। অন্তর্বর্তীকালীন সরকার 2024 এটা বিষয় কিন্তু আসতে পারে।
এখন কোটা আন্দোলন পড়ছে, পরবর্তীতে অন্তর্বর্তী সরকার 2024 বিষয়ে কিন্তু রচনা আসতে পারে। তারপরে কিন্তু বিগত সালে প্রশ্ন এখানে দিয়ে দেবো, আপনারা 2009 সাল থেকে 24 সালের আপডেট যে আজকে যেটি সলিউশন দেখলেন এটাও কিন্তু অ্যাড হয়ে যাবে। বিগত সালে প্রশ্নের সমাধান সহ আপনারা পেয়ে যাবেন এখানে 2009 সাল থেকে 24 সাল পর্যন্ত। তারপরে আপনারা পাবেন 10টি মডেল টেস্ট, এখানে কিন্তু অ্যান্সার সহ সম্পূর্ণ মডেল টেস্ট 10টি পাবেন, ঠিক আছে, অ্যান্সার সহ আমি দিয়ে দিয়েছি। তো এখানে শীতকাল অথবা একটি শীতের সকাল, সমাজ কল্যাণে ছাত্র সমাজের ভূমিকা অথবা রাষ্ট্র সংস্কারে ছাত্র সমাজের ভূমিকা, এটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মানে নেক্সট যারা পরীক্ষার্থী আছে তাদের জন্য, ঠিক আছে। তাছাড়াও কিন্তু গুরুত্বপূর্ণ আমি রচনা দিয়ে দিয়েছি, এর ভিতরে অ্যান্সার সহ আছে, আর সকল প্রশ্নের এই মডেল টেস্টের অ্যান্সার সহ সব দিয়ে দিয়েছি, আপনারা এখান থেকে ইনশাল্লাহ অনেকগুলো কমন পাবেন, ঠিক আছে। অ্যান্সার সহ এই মডেল টেস্ট দেওয়া আছে। আর এখানে দিয়েছি আমি অঙ্ক, এই যে অঙ্ক এখানে কিন্তু এটা হুবহু চলে এসছে। 10 টাকায় এক হালি আম কেনা হলে 4 হালি আমের দাম কত, একেবারে সহজ। এই যে এখানে দিয়েছে 10 টাকায়, এখানে কিন্তু সংখ্যাটা পরিবর্তন করে দিয়েছে, 8 পয়েন্ট মানে 50 দিয়ে দিয়েছে, ঠিক আছে। আর এখানে ডর্জন হালির জায়গায় ডর্জন দিয়ে দিয়েছে, এই একই উত্তর হবে। তো তারপরে আমরা ইংরেজি এখানে ড্রাগ এডিকশন, ট্রাফিক জ্যাম থেকে শুরু করে সকল প্রকার যেগুলো দেখাইছি এর ভিতরে আছে, অ্যান্সার সব আপনারা পেয়ে যাবেন। এবং এগুলো কত সালে পড়েছে বিগত সেই সালগুলো আমি অ্যাড করে দিয়েছি, ঠিক আছে। তাছাড়া আমি আপনাদের কাছে আরেকটি টিপস থাকছে, সেটি হচ্ছে এই যে যারা প্যারাগ্রাফ লিখবেন আপনারা হয়তো মুখস্থ করতে পারেন না, একটি শর্ট আকারে একসাথে অনেকগুলো প্যারাগ্রাফ লেখার একটা পিডিএফ দিয়ে দেবো, যাতে আপনার এই টপিকের জায়গায় যে ব্যাড সাইড, গুড সাইড, সকল ধরনের সামাজিক সমস্যা যেমন লোডশেডিং, তারপরে ড্রাগ অ্যাডিকশন থেকে শুরু করে সকল প্রকার বিষয় থাকবে। শুধু টপিকের জায়গায় এই চ্যাপ্টারগুলো মুখস্থ করলে এইগুলো আপনারা অ্যান্সার দিয়ে আসতে পারবেন। তাছাড়াও কিন্তু এখানে গুড সাইড মানে আপনার যেগুলো কাইন্ডনেস, ফ্রেন্ডশিপ, লেবারার, এডুকেশন, তারপরে হচ্ছে হনেস্টি, এগুলো আসলে কাইন্ডনেস, এগুলো আসলে কিন্তু আপনার এইগুলো পড়লে একসাথে অনেকগুলো আপনার অ্যান্সার দিয়ে আসতে পারবেন, ঠিক আছে। এই পিডিএফটি আপনাদের সাথে যুক্ত করে দিয়েছি যাতে আপনারা স্বল্প টাইমের ভিতরে যে আপনার প্যারাগ্রাফটা লিখে আসতে পারবেন, সেই কৌশলটা আমি মানে এই সাজেশনের ভিতরে অ্যাড করে দিয়েছি। তো এই সকল বিষয় মিলে আমাদের থাকছে এই পুলিশ কনস্টেবল চূড়ান্ত সাজেশন পিডিএফ, মূল্য 100 টাকা, লিখিত এবং ভাইভা সহ অ্যাড করা আছে। এখন পরীক্ষার জন্য আপনারা যেখানে হোয়াটসঅ্যাপ আছে নাম্বার 01794333033, এই নাম্বারে যোগাযোগ করলে, তাছাড়াও এই ভিডিওর প্রথম কমেন্টে আমি পিন করে দিয়ে দিয়েছি আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক, সরাসরি আমাকে ওই লিঙ্কে ক্লিক করলে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন আমার সাথে। তো বন্ধুরা, এই ছিল যে ট্রেইনি রিক্রুট কনস্টেবল TRC নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান বিষয়ে। আশা করছি ভিডিওটি আপনার কাছে হেল্পফুল হয়েছে এবং আপনারা কোন কোন জেলা থেকে আজকে পরীক্ষা দিয়েছেন এবং আপনাদের কোন কোন জেলা পরীক্ষা বাকি আছে কমেন্ট বক্সে লিখে দিবেন, ঠিক আছে। আর এই ভিডিওর ভিতরে কোনো ভুল থাকলে অবশ্যই কমেন্টে লিখে দিবেন সংশোধনটা, যাতে সবাই আমরা একসাথে পড়তে পারি এবং শিখে নিতে পারি। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কেল এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।